এই আমার আপুকে খাওয়াই হচ্ছে কাচ্চি বিরিয়ানি, আর আমাকে খাওয়াই লাল চা। এটা কি বৈষম্য না? আমি কি
প্রেমিকা যা দেই আপনিও কি তাই দিতে পারেন? প্রেমিকাকে লাচ্ছি খাওয়াই, আপনাকে কেন সিঙ্গারা খাওয়াই? এটা কি বৈষম্য নয়? অর্থাৎ প্রেমিকা যা দেয় আপনি কি সেটা দিতে পারেন? প্রিয় দর্শক, এটা কেন করছে, কোথায় করছে, বৈষম্য বিরোধী আন্দোলন নতুন করে কেন শুরু হচ্ছে, এই সব বিস্তারিত আপনাদেরকে বলবো। কোন জায়গায় ঘটেছে সেটাও আপনাদেরকে বলবো। তার আগে বলি, ঘরে বসে থাকার আর সময় নেই। আপনারাও নেমে পড়েন মাঠে ঘাটে, নদী নালা, সমুদ্র, পাহাড় পর্বত, সব জায়গায় নেমে পড়বেন। রাস্তাঘাট ব্লক করে ফেলবেন এবং কোথাও যদি দাঁড়াতে না পারেন তাহলে নিজের বাসা বাড়ি অথবা ঘরের মধ্যে শুরু করবেন। বৈষম্য কেন থাকবে? কোনো জায়গায় বৈষম্য থাকা যাবে না। কোনো ইস্যু যদি আপনারা না পান তাহলে আমি আপনাদেরকে কয়েকটা ইস্যু বলছি। এই বিষয় নিয়ে এই সব বৈষম্য দূর করতে আপনারা রাস্তাঘাটে নেমে পড়বেন, যেখানে সেখানে আন্দোলন করবেন, বিক্ষোভ মিছিল করবেন। কি কি ইস্যু নিয়ে নামবেন আপনারা? চিনি কেন মিষ্টি হলো, লবণ কেন নোনতা হলো, এই বৈষম্য দূর করতে হবে, এটা কেন হলো? আবার এটাও যদি না পারেন তাহলে বলবেন যে আমার বাবাকে কেন পৃথিবীতে আগে পাঠানো হলো, আমাকে কেন পরে পাঠানো হলো? এটা কি আল্লাহ তাআলা বৈষম্য করে নাই? অবশ্যই বৈষম্য। এইসব বৈষম্য নিয়ে আপনারা মাঠে ঘাটে, রাস্তা, পুকুর পুষ্করিণী, মানে যে কোনো জায়গায় নেমে পড়বেন, বিক্ষোভ মিছিল করবেন। কারণ ঘরে বসে থাকার সময় নাই। যে কোনোভাবে বাংলাদেশকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে হবে অথবা নিজেকে ভাইরাল করতে হবে। এই জন্য আর বসে থাকবেন না, আপনারা নেমে পড়েন কিভাবে বৈষম্য দূর করা যায়। এবং যে কোনো বিষয় নিয়ে বৈষম্য, ধরেন কারো হচ্ছে পাকা পায়খানা, কারো হচ্ছে কাঁচা পায়খানা, সেগুলো নিয়েও বৈষম্য, এগুলো বৈষম্য থাকবে কেন? এগুলো নিয়ে আপনারা নেমে পড়বেন, বিক্ষোভ মিছিল করবেন এবং যে যেভাবে পারেন করবেন। আর অনেকগুলো ক্যামেরা নিয়ে আসবেন যাতে সেখানে ভাইরাল হওয়া যায়। প্রয়োজনে মেন স্ট্রিম মিডিয়া, যেমন এটাও মেন স্ট্রিম মিডিয়াতে প্রকাশ হয়েছে, মেন স্ট্রিম মিডিয়ার সাংবাদিককে নিয়ে আসবেন এবং এগুলো প্রচার করবেন। আর যে কোনোভাবেই অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে হবে, কারণ কিছু তো একটা করতে হবে, তাই না? এই যে প্রেমের বৈষম্য নিয়ে ওখানে কথা বলা হয়েছে, বিভিন্নভাবে কথা তুলে ধরা হয়েছে যে শুধু প্রেম মানে কপত কপতিদের প্রেম নয়, এই ভাই বোনের প্রেম, তারপরে হচ্ছে মা বাবার প্রেম, মানে সব ধরনের প্রেমের কথা বলা হয়েছে। ভাই, বৈষম্য কি আপনি তৈরি করেছেন? বৈষম্য আল্লাহ তাআলা তৈরি করেছে। কাউকে সাদা বানিয়েছে, ফর্সা বানিয়েছে, কাউকে কালো বানিয়েছে, এটা কি বৈষম্য নয়? তার মানে কি আপনি বলবেন যে আল্লাহ তাআলা এই কেন বৈষম্য করলো? একটা যুক্তি থাকা দরকার, একটা ন্যূনতম জ্ঞান থাকা দরকার। মানে যে যেভাবে পারছে সেভাবেই মানে বৈষম্য বিরোধী, বৈষম্য বিরোধী, মানে বৈষম্য বিরোধী আন্দোলনে একটা সফলতা পেয়েছে বাংলাদেশের ছাত্র জনতা, শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। এরপরে আর কোনো জায়গায় বৈষম্য থাকা যাবে না। বৈষম্য থাকলেই সেটা নিয়ে আন্দোলন করবেন, সেটা নিয়ে বিক্ষোভ মিছিল করবেন, সেটা নিয়ে রাস্তাঘাটে নামবেন এবং নিজেকে ভাইরাল করতে যা প্রয়োজন সেটাই করবেন। কারণ আমরা তো বাঙালি, আমরা তো হুজুগে বাঙালি, আমরা সেখানে লাইক, কমেন্ট, ফলো দিয়ে তাকে মানে যতটা ভাইরাল করা যায়, যতটা উপরে নেওয়া যায় সেটা আমরা করি। চিন্তা করেন প্রিয় দর্শক, এরা কিন্তু যেমন তেমন লোক নয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা।
আমরা জানি যে সকল ছাত্ররা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় তাদের মেধা কিন্তু অনেক বেশি, তাদের মেধা অনেক ভালো, তারা অনেক মানে পড়াশোনা করেছে, অনেক কিছু জানে, তাই তারা রাজশাহী বিশ্ববিদ্যালয় বা যে কোনো বিশ্ববিদ্যালয়ে কিন্তু চান্স পেয়ে থাকেন। এইসব বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা যদি এই ধরনের বিক্ষোভ মিছিল করে তাহলে সাধারণ জনগণের মধ্যে কি বার্তা যেতে পারে? এটা কোনো যৌক্তিকতা? এই বৈষম্যের কোনো যৌক্তিকতা? প্রিয় দর্শক, আপনাদের কাছে প্রশ্ন, আসলে এই বাংলাদেশটা কোন দিকে যাচ্ছে যেখানে বৈষম্য দূর করতে হবে বিদেশিদের সাথে? আমেরিকা কেন এত উন্নত, বাংলাদেশ কেন উন্নত হচ্ছে না? এই বৈষম্য দূর করতে হলে কাজ করতে হবে, বৈষম্য দূর করতে হবে অন্যান্য বিষয়গুলো নিয়ে, যে কোন দেশ উন্নতি করতেছে, কোন দেশ সামরিক শক্তিতে বৃদ্ধি পাচ্ছে, কোন দেশ বেশি উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে, আমাদের দেশ কেন যাচ্ছে না, সেই সব বিষয় দূর করার জন্য আপনারা কথা বলেন, সেই সব বিষয় নিয়ে আলোচনা করা দরকার। কিন্তু আলোচনার বিষয়গুলো কি? কেন প্রেমের বৈষম্য? কেন প্রেমিকাকে লাচ্ছি খাওয়াবে, আমাকে সিঙ্গারা খাওয়াবে? এটা কি বৈষম্য নয়? বৈষম্য নিয়ে মানে কি একটা শুরু হয়েছে বাংলাদেশে। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন, আপনারা এই বিষয়ে আরো ভালো জানবেন। আমি হয়তো আমার ছোট অভিজ্ঞতা মানে অল্প নলেজ থেকে যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করলাম। এই বিষয়ে বৃহৎ আলোচনা করা যায়, তো এতটুকু আলোচনা করলাম না, আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এই বিষয়ে বিচার বিশ্লেষণ করবেন। প্রিয় দর্শক, কোন দিকে যাচ্ছি আমরা, কি করছি, কি করার কথা আর কি করছি, কি বলার কথা কি বলছি, কি খাওয়ার কথা কি খাচ্ছি। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথে থাকবেন। সকল প্রকার আলোচনা, সমালোচনা, নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। ধন্যবাদ।